আসসালামু আলাইকুম। আজ যেহেতু ঘুমোতে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে সান্না ওই কি দিয়া যাইতেছি যেন। তো ঘুমোতে হঠাৎ উডার হরে দিই না আস করতে গেছে কি সুন্দর আনা ডিমও গাড়ি রাখছে মাশাআল্লাহ করে এত সুন্দর দেওয়া যাইতেছে। মেলা দিন এরকম ডিম হয়েছে, আগে বহুত ডিম হইতাম এরকম না। তো ডিমে গেল ওই দিয়ে আবার চলেছি কই কই কদুকা কাড়ি হেলাই কদুকা বড্ড হইতেছে গাছের মধ্যে মাশাআল্লাহ করে নিজের গাছের কদু নিজে হাতে লাগাই না গাছ সান মানে নিজের হাতে লাগাই না গাছের জিনিস নিজে হাতে কাটতে মানে আনন্দে অন্যরকম লাগে। তিনটে আবার বেগুন গাছটা চোখও গানে লাগাইছি, তো মেলা বেগুনও দইছি কিন্তু আর নিজের হাতে লন হয় না বা আমরাও বাড়িতে আসছিলাম না ওই সব নিজের হাতে কাটাও হয় না। আর তাহলে নিজে যে শখ করি নামছি কাটতাম বলি নিজেও কাটতেছি। আসলে কিন্তু খাড়ান যায় না ওই যে হুইরির লগে তো মানে উঠটেঙ্গা জায়গা সুন্দর করে ভিডিও করন যায় না, খাড়ানো যায় না। তো লই লইছি বেগুনও লইতেছি অজ্ঞ করি বেগুন লই আর দি চলে এসেছি উঠপের মধ্যে সান্না মশলা করে কি সুন্দর দেওয়া যায় বেগুন এগুন এগুন বেগুনি বানাই তো মেলা সুন্দর হয়। তারপর কদু গা মশলা একেবারে কচকুচে কচকুচে তত্তা তে আর দিব ওই গেছে কাটতাম বলি কদু গিয়ে কই কাড়ি খেলাই দি সুন্দর করি এই যে তরকারি রান্ধালে। আসলে কাটতে কাটতে একটা জিনিস চিন্তা করতেছি কি জানেননি, নিজের হাতে জিনিস নিজের গাছ মানে হাতে লাগাই না গাছ যেটে হোক মানে লাখ টাকা না হইলেও কদুর দাম কিন্তু অনেক বেশি না, বাজার চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কদু হন যায়, বিশ টাকা দিয়ে হন যায়, কিন্তু সেটা বড় কথা না। নিজের হাতের লাগাই না জিনিস মনে যে কোটি টাকা হাইলে যেরকম আনন্দ ওই রকম আনন্দ এলে করে নিজের জিনিসের মানে আনন্দ হয়েছে আলাদা। তিন দিন লাই আবার কুড়ি কাড়ি লইতে আসি মানে কদু কাটে কাটে আবার কইতেছি আসার কথা যে নিজের গাছে লাগাই না নিজের হাতে করতেছি আবার নিজের হাতে রাইন গুম, এটা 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 চাইতে আনন্দের আর কি আছে কন। তিন আবার তরকা তর তরকারি রান্ধ লাগবে এটা তাড়াতাড়ি করি আবার এখানটা কাড়ি হেলাইতে আসি কাটার হর দিয়ে কিনা ইয়ানের লই গেছি ধুইতাম বলি সুন্দর করে কলের দরে লই গেছি লই যান হর দি কাঁচামরিচ পেঁয়াজ টমেটো এখানে আবার ধুই তো এখানে সুন্দর করে আনার কল চিপি চিপি একেবারে পরিষ্কার করি আনার খলাই খলাই ধুই লইতেছি সুন্দর করি। কদু আবার আই কি এটা জানেন নি আই আনার কাড়ি দুই না আই এরম হল্লা হালাই দি ছোটো এরম করি তো সুন্দর করে আই ধুই লই ছোটো ছোটো করে আতন মনে হয় যে কি ধুইলে দুই মানে কাড়িল আনার হরি ধুইলে মনে হয় যে মানে কিন্তু মানে হানিবারে ভরি যায়। তো আতন সবসময় মানে এটাই ভালো লাগে যে মানে কাটার হরি দি না দুই এরকম হল্লা হালাই দি ধুইলে মনে হচ্ছে সবচাইতে ভালো। আর সবসময় এরকমই করে আর মাও দেখি দেখছি ছোটো ধরে এরকমই করে এটলে মানে এরকমই শিখছি। তো কদু এগিন মানে কাটতে আসি কাটার হরে দিয়ে আবার ইন্ডিয়ানের কাঁচামরিচ পেঁয়াজও লইছি কাঁচামরিচ পেঁয়াজ লইছি ইয়া করণের লাই। তো ওই কদু কাটতাম গেছি মার কথা মনে হয়ে গেছে এরই আমরা মনে মেয়েরে এরকমই মানে যে কোনো কাজ করতে গেলে মারে ফলো করি আর হরে বিয়ের হরে মানে আমরা হে নিজের সংসারে এরকম না করি করার চেষ্টা করি। কিন্তু কাঁচামরিচ টমেটো এগুলো কাটতেছি সান কাঁচামরিচ এগুলো কি সুন্দর কি ফ্রেশ ফ্রেশ। আসলে কি শীতের সবজি আনার এরকমই সব জিনিস মানে তাজা তাজা মানে দেখতে সুন্দর লাগে খাইতে যেরকমই খাইতেও মজা। গরমকালে জিনিস আনার খাইতে এত মজা লাগে না, না তোর তরকারি এত ভালো লাগে না। তো ইন্দি পেঁয়াজ এগুলো কাটি লইতেছি তাড়াতাড়ি করে কাটতেছি কারণ আর আবার পেঁয়াজে শীষে ধরে বেশি।
কিন্তু আবার আর হতেই গাই শুধু ইন্দি মানে ভিডিওর ভিতরে চলিয়ে দিছি, ভিডিও করতে দেয় না, দুষ্টামি করতেছে, হ্যাঁ ছোটো মানুষ বুঝে না তো। তো সানা টমেটো গিয়ে এককারি মনে যায় এক ইচ্ছে এক ফইব টমেটো গিয়ে এককারি কচকচে কচকচে টমেটো গিয়ে মানে কাটতে মানে সুন্দর লাগতেছে, মনে হয় এর মধ্যে দশ বারো গা কাটতে অনেক কষ্ট হইতো না, সুন্দর লাগতেছে সান্নাকা মাসাল্লাহ। তিনটে আবার আমি বাস চড়াই দিছি, কই বাস চড়াই দিয়ে তাড়াতাড়ি করে আবার ভাতও তো রাঁধন লাগবো। ইন্দি তো তোর তরকারি জোগাড় করে লইছি, কাঁচামরিচ পেঁয়াজ টেয়াজ কাটি লইছি, কদু কাটি লইছি, কদু কিন্তু সান্না কি একার কচকচে কচকচে সুন্দর দেয়া যায়। তো ইন্দি আবার ভাত হয়ে গেছে, চাইতেছি ভাত হইছে নি, খুন্তি দিয়ে কোকা উড়াই ভাত চাইতেছি, দেই না অন্তাই অয়ন বালা করি। এরা কতক্ষণ বিদে লাড়ি সাড়ি এর হর দিয়ে হইছি, এর হর নামা হালাইছি, নামা হালানির হরে দিয়ে আনার তেলে কইগা বইয়ে দিছি। তো কয়েক বই দেন হরে কয়েক গিয়ে বালা করে গরম করতাম দিয়ে দিছি, মানে বালা করে হিট হইলে আনার কি হয় আর মানে মাছ তেল লাগিতে না, অনেকের আছে না তেল গিয়ে মাছ লাগিতে চড়াইতে পারেন না, তো হাতারে টিক্সটা ফলো করতেন হারেন। তো বালা করে তেল গরম হয়ে যানোর হরে দিয়ে দিয়ে আবার আমি কিছু মাছ দিয়ে দিছি। মাছ ইংরে আবার আমি বেশি ভাজি করতেন না, তরকারি মাছ আবার বেশি ভাজি করি না বুঝছেন, তরকারি মাছ বেশি ভাজি করলে আপনার ভালো লাগে না, সাঁড়া সাঁড়া লাগে, শক্ত শক্ত লাগে। তো এপিটে এপিটে উল্টাই আলটাই দিই নামাই লইতেছি। এর দিয়ে হালকা হইছে বাজি হইছে লই গেলেছি, এর মধ্যে তেল গরম হইছে পেঁয়াজে কিন্তু দিয়ে দিছি। অনেকে কি এরা আবার কদুর আনের হানির উপর চড়াই, হেরমো চড়াই, মাঝে মাঝে ইকেন চড়াই। তো তেলে কিন্তু একখানা তেলে কিন্তু গরম মানুষ হরে দিয়ে জানাই পেঁয়াজে কিন্তু দিছে, পেঁয়াজে কিন্তু একখানা ইয়ে করে নরম করে ময় মশলাটা বালা করে কষাই, এর দিয়ে মাছে কিন্তু দিয়ে দিছি। তো মাছে কিন্তু আমি মেলাক্ষণ আনার আই কষাইছি, কষাই মাছে কিন্তু উড়াই লইছি। উড়াই লনার হরে হে জোলের মধ্যে নানার আই ছোটো ছোটো করে দিন কদু কাটি লইছি, কদু কিন্তু দিয়ে দিছি। তো কদু কিন্তু উল্টে পাল্টাই দিতেছি বালা করি, নিচে তো নিচের কিনটা আনের উঠে উঠে দিতেছি, উঠে কিনটা আনের নিচে উঠে দিতেছি, এরকম করে বালা করে লাড়ি চাই। আর আবার কি একটা অভ্যাস আছে বুঝি নাই, তরকারি লাড্ডি লাড্ডি কিনতে গুঁটি খেলে আর বেশি লাড়াই না অভ্যাস। তো তরকারি কিন্তু কষা নিয়েছি, এর উপর নাই মাছ যে কিন্তু কষা রাখছি কিন্তু কাঁটা খুলি এগুলোর উপর দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে এর দিয়ে মিলে দিতেছি লাড়ি সাড়ি। কিন্তু মানে কেন কিছু কাঁচামরিচ টমেটো দিছি, সেটা রান্না করে দিয়ে মনে নেই। তো কিন্তু সুন্দর করে কিন্তু বালা করে মিশাই টিশাই দিই, এর নাই কত ডাকি থুই দিছি, ডাকি থুই দেন হর তরকারি হয়ে গেছে। এর নামানি হর দিসান মাশাল্লাহ কি সুন্দর লাগতেছে কালার দেখতে। কদিন কদু হইছে মধু, আসলে খাইতে আসলে মধুর লাইনে।